আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা হয়তো বিগত অনেক দিন ধরে আমাদের চ্যানেলে ইসলামিক থাম্বনেইল ডিজাইনের কোর্স সম্পর্কে এই পোস্টগুলো দেখতেছেন। তো ইতিমধ্যে আমাদের কাছ থেকে অনেকজনই এই কোর্সটা নিয়েছেন, আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো কাজ করতেছেন। আর অনেকেই নিতে চাচ্ছেন, তবে অনেকেই বিস্তারিত জানতে চান। তো অবশ্যই তাদের জন্য আজকের ভিডিওটা করা, কারণ মেসেজ করে আর বিস্তারিত ওইভাবে বোঝানো সম্ভব হয় না। এই জন্য আমি সরাসরি ভিডিও আকারে আপনাদেরকে একদম এই কোর্স সম্পর্কে বিস্তারিত বোঝানোর জন্য ভিডিওটা করতেছি। তো যাই হোক, আপনারা জাস্ট টেলিগ্রামে আসবেন, আসার পরে আমাদের এই পোস্টটা সুন্দর করে পড়বেন, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবে। তারপর আমি আপনাদেরকে একদম A to Z বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখতে পারতেছেন, আসসালামু আলাইকুম, ইসলামিক থাম্বনেইল ডিজাইন কোর্স যারা শিখতে আগ্রহী ইনবক্সে মেসেজ দিন। বিষয় Islamic thumbnail design, poster design, YouTube cover photo design. এখন আসুন কোর্সের সাথে আপনারা কি কি পাবেন। কোর্সের সাথে আপনারা পাবেন 12টা রেকর্ড ক্লাস, যেখানে আপনারা রেকর্ডেড ক্লাস ভিডিও থাকবে, আপনারা জাস্ট দেখে দেখে কাজগুলো শিখতে পারবেন। আপনাদের সময় অনুযায়ী আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। এক্ষেত্রে লাইভ ক্লাসের কোনো ঝামেলা নেই, আপনাদের ব্যস্ততা সময়ের কোনো ব্যাঘাত ঘটবে না, আপনাদের ইচ্ছা মতো আপনারা কিন্তু ভিডিওগুলো দেখে কাজ করতে পারবেন। এরপর আপনারা পাচ্ছেন ডিজাইনের সকল এলিমেন্টস, যেমন background photo, PNG, effect, Bangla premium font. কাজের ক্ষেত্রে যতগুলো অ্যাপস আমরা ব্যবহার করি প্রত্যেকটা অ্যাপসের প্রিমিয়াম ভার্সন, এবং আরও বিস্তারিত এখানে দেখতে পাচ্ছেন ডেমোগুলো দেওয়া রয়েছে। আমরা যে ডিজাইনগুলো শিখিয়ে থাকি প্রত্যেকটা ডিজাইনের এখানে ডেমো দেওয়া আছে। আপনারা জাস্ট টেলিগ্রামে এসে এই পোস্টটা খুব সুন্দরভাবে পড়বেন। পড়ার পরে আপনাদের যদি ভালো লাগে, ডিজাইন শিখতে আগ্রহী আপনারা হয়ে থাকেন, তো অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে আমাদের থেকে খুব স্বল্প মূল্যে এই কোর্সটা নিয়ে আপনারা খুব সহজেই কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে অনেক সুন্দর সুন্দর কাজ শিখতে পারেন। তো আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা কোর্স নেবেন তারা অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।